আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার মানুষ ঝাড়ু দিতে দিচ্ছে না।
আমার ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এখনই পারছি না।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে শারীরিক অবস্থা খুব একটা ভালো না। শারীরিক অবস্থা খুব একটা ভালো না, তবুও আপনাদের জন্য আমি টপিকস নিয়ে আসতে বাধ্য হয়েছি। তারপরেও আমার শারীরিক অবস্থা তো ভালো না, আমি তো ভিডিওতে বলেই দিয়েছি যে আমার সমস্যা, আমার হাড়ের সমস্যা। তারপরেও আপনাদের উপকারের স্বার্থে আমি ভিডিওগুলো বানাচ্ছি খুব কষ্ট করে। আজকে একসাথে দুইটা নকশা এনেছি, দুইটা নকশা এনেছি আজকে একসাথে। আপনারা দেখে বুঝে করুন, সত্য চ্যানেল দেখুন, মিথ্যার আশ্রয় নিয়েন না, বাটপার ধোকাবাজের হাতে পড়েন না, টাকা পয়সা অব্যয় নষ্ট করেন না। ভিডিওটা দেখুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে আমার একটা কথা এড়িয়ে গেলে আপনারা বুঝতে পারবেন না, হয়তো নকশায় কোনো কাজ করবে না, বেঘাত ঘটতে বাধ্য। তো যাই হোক,
তো রান্না করার আগে
আজকে যে দুইটা নকশা এনেছি, নকশা দুইটা দেখুন আগে,
আর আমরা ওখানে রান্না করে আর বসে বসে মরতাই ওখানে বলছে মরে গিয়ে তার দেখা যাবে না।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন নকশা দুটো কার্যক্রিয়া কি। একটা বউ বাহির করে আনা, এনে বিয়ে করা বা বিচ্ছেদ করে দেওয়া, আর একটা যুবতী মেয়ে বাহির করে এনে বিয়ে বাহ করা। এই যে প্রথম উপরের নকশাটার বিষয় নিয়ে আগে আলোচনা করি, পরে দ্বিতীয় নকশা আলোচনা করব ইনশাল্লাহ। উপরের নকশাটি আপনি দুইটা লিখবেন, লিখে যাকে বাহির করে আনতে চাচ্ছেন ওই ব্যক্তির চলার পথে, আর একটা হচ্ছে আপনার গাছে বেঁধে দিতে হবে ইনশাল্লাহ। 24 ঘন্টার ভিতরে ওই বউ আপনার ঘরের বাহির হয়ে চলে আসবে আপনার কাছে।
ও আসতো না, আমি তখন যাচ্ছে, ও আসতো।
তো লিখবেন কি দিয়ে, কালো কালি দিয়ে লিখবেন, সাদা কাগজে লিখে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। 24 ঘন্টার ভিতরে কাজ করবে, এটা গ্যারান্টি, 100% গ্যারান্টি।
অত টাকা আমার দিয়ে দাও তুমি। আমি বলছি না, আমি মানুষের টাকাটা
আর নিচের নকশাটি, এই যে নিচের নকশাটির বিষয় নিয়ে আমি বলতেছি, এটার বিষয় নিয়ে এখন একটা কাজ বলা হয়নি, আমি বলে দিচ্ছি যে বিচ্ছেদ করার বিষয়টা। এই নকশাটা যদি তিনটে লেখা হয়, এই নকশা তিনটে লিখে একটা নিজের কাছে রাখতে হবে, একটা চলার পথে গাড়তে হবে, আর একটা কবরে গাড়তে হবে। তাহলে যার সাথে যার বিচ্ছেদ করতে চাচ্ছেন, স্বামী স্ত্রী হোক বা যে কেউ হোক, তার সাথে তার বিচ্ছেদ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই দ্বিতীয় নকশাটা, এই নকশাও লিখবেন দুইটা, এই নকশা দুইটা লিখবেন লাল কালি দিয়ে, সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন।
লিখবেন কী বারে, এটা যে কোনো দিন যে কোনো সময় লেখা যাবে। লিখে দুইটা নকশা লিখে একটা কাছে রাখবেন, আর একটি নকশা দয়া করে ওর চলাচলের যে কোনো পথে গেড়ে দেবেন ইনশাল্লাহ। 24 ঘন্টার ভিতরে ওই মেয়ে দেওয়ানা পাগল হয়ে আপনার কাছে হাজির হবে। এটা খুবই খতরনাক নকশা, এই নকশার তুলনাবিহীন, এর কাজ কারবার সব অন্যরকম। তো ওই মেয়ে আপনার কাছে এসে পায়ে ধরবে বিয়ে করার জন্য। তো এই নকশাটা খুব ভেবে চিন্তে করবেন, যেহেতু নকশাটা খুবই ভয়াবহ নকশা। এই নকশাগুলো হচ্ছে কাবিলা শয়তানি জাদুর কিতাবের নকশা, কাবিলা শয়তানি জাদুর কিতাবের নকশা। এই নকশাগুলো কোথাও পাবেন না, কোনো তান্ত্রিক আপনাকে দিতে পারবেন না। এগুলো হচ্ছে গুরুবিদ্যা নকশা।
কুরবানি দিয়ে তোমার ছেলে দুটো প্যান্ট দুটো গেঞ্জি কিনে নিয়েছে,
তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন বিষয়টা, এটা কিসের জন্য আলোচনা করলাম।
দুটো বেচে দিয়েছে,
এই নকশার আরও কাজ আছে, আমি আস্তে আস্তে সব বলবো ইনশাল্লাহ। আস্তে আস্তে এই নকশাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা কাজ করবেন, উপকৃত হবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আপনারা যত শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবরা তত উপকৃত হবে বা তারা পাবে এই জিনিসটা, তারা দেখে শুনে তাদের বিপদের হাত থেকে উদ্ধার হতে পারবে ইনশাল্লাহ। অনেক মানুষ দেখা যায় যে প্রেম করে বা যে কোনো মহিলার সাথে একটা সম্পর্ক করে জীবন হানি হয় বা জীবন বিসর্জন দিয়ে দেয়, সেই ক্ষেত্রে তাদের বাঁচার জন্য আমি এই নকশাটা দিয়েছি, যাতে তাদের জীবনে কোনো ব্যাঘাত না ঘটে, তাদের জীবন যাতে বিসর্জন না দিতে হয়, এই কারণে নকশাগুলো আমাকে দেওয়া। দেখা যাচ্ছে একটা মেয়ের সাথে প্রেম করলো, মেয়েটা প্রত্যাখ্যান করলো তার সাথে, কিন্তু ওই ছেলের জীবনটা তখন হয়ে যাবে মরুভূমি। তখন সে জীবন বাঁধিয়ে রেখে যুদ্ধর ক্ষেত্রে নেমে আসবে রাস্তায় জীবন বাহির করার জন্য, কিন্তু আত্মহত্যা করার জন্য কিন্তু সে সিদ্ধান্ত নিয়ে নেবে। সেই সিদ্ধান্ত থেকে বাঁচার জন্য কিন্তু এই নকশা দুইটাই আজকে আমি এনেছি। তো যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছি না, যে ফোন আবার আগামী পর্বে দেখাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।